ঋতুপর্ণাকে গো ব্যাক স্লোগান।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদের মাঝেই বিক্ষোভ অভিনেত্রী ঋতুপর্ণাকে ঘিরে। শ্যামবাজারে রাত দখল কর্মসূচিতে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। শ্যামবাজারে রাত দখলের কর্মসূচিতে গিয়েছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, আর সেখানেই তাকে দেখে ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। অভিনেত্রীকে দেখার পরই গো ব্যাক স্লোগান শোনা যায়। কোনো ক্রমে তিনি নিজের গাড়িতে উঠলে গাড়ির উপর সজোরে আঘাত করা হয়। বাধ্য হয়ে এলাকা ছাড়েন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। অভিনেত্রী ঋতুপর্ণার সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনার তীব্র নিন্দা করেছেন অভিনেতা সুজয় প্রসাদ চ্যাটার্জি। এছাড়াও অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তীও এই ঘটনার নিন্দা করে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।